Hi everyone, welcome my YouTube channel Kasba Technical. Friends, প্রতিটা বাড়িতে আপনাদের soler দিচ্ছে। তো soler আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পদ্ধতি সম্পূর্ণ এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তার আগে আমার ইউটিউব চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, soler apply করার জন্য আপনাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনের নিচে দিয়ে দেবো, ডাইরেক্ট আপনারা এই পেজে চলে আসবেন। আসার পর আপনারা যে এখানে যে দেখতে পাচ্ছেন অপশনটা অ্যাপ্লাই ফর soler, সেই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দুটো অপশন আসবে, রেজিস্টার হেয়ার আর হচ্ছে লগ ইন হেয়ার। যদি রেজিস্টার প্রথমবার হয়ে থাকেন তাহলে আপনি রেজিস্টার হেয়ারে ক্লিক করে নেবেন, আর যদি আপনি রেজিস্টার করে থাকেন তাহলে লগ ইন হেয়ারে আপনারা ক্লিক করে নেবেন। তো আমি প্রথমবার রেজিস্টার হেয়ারে ক্লিক করার পর এদিকে চলে আসবে রেজিস্ট্রেশন ফর্মটা, যে রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। খুলে যাওয়ার পর বলছে এখানে আপনার স্টেট, মানে আপনার স্টেটটা এখানে দিতে বলেছে। তো আপনার এখানে স্টেটের নাম প্রচুর নাম রয়েছে, এখান থেকে আপনার যে স্টেট রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানি, মানে আপনার যে স্টেটের যে ইলেকট্রিক কোম্পানি রয়েছে সেই কোম্পানিটা এখান থেকে ক্লিক করে নেবেন। তারপর আপনার বলছে আপনার ডিস্ট্রিক্টটা, আপনার ডিস্ট্রিক্ট কি রয়েছে, আপনার ডিস্ট্রিক্ট লিস্ট থেকে আপনার ডিস্ট্রিক্টটা বেছে নেবেন। তারপর বলছি consumer account number. Consumer account number বলতে বোঝায় আপনার যে কারেন্ট কনজিউমার আইডিটা রয়েছে সেই আইডিটা আপনার এখানে বসাতে হবে। বসার পর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ফ্রেন্ডস, তারপর আপনারা এখানে দেখবেন যে your register name as per electric distribution company, যে আপনার রেজিস্টার যে নামে রয়েছে এখানে আপনার নাম শো করবে। তারপর যদি আপনার যে নামের সাথে মিল হয়ে থাকে তাহলে আপনার প্রসেসে ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করার পর ফ্রেন্ডস আপনারা এখানে দেখবেন টু স্টেপে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন যেটা আপনার কনজিউমারের সাথে লিঙ্ক রয়েছে। তারপর click to the send mobile SMS, মানে আপনার যে নাম্বারটা দেবেন সেই ওটিপি সেই নাম্বারে যাবে, সেই ওটিপিটা নিয়ে আপনার এখানে ওটিপি দিতে হবে। যদি আপনি ইমেল আইডি অ্যাড করতে চান তো এখানে ইমেল আইডিটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট ক্লিক করে নেবেন। এবার যদি ক্যাপচারটা এখানে না বুঝতে পারেন তাহলে আপনি click to the generate new message, মানে নতুন ক্যাপচার আপনার জেনারেট হবে। তারপর আপনি আবার ক্যাপচারটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করতে পারেন। যখনই আপনারা ওটিপি সেন্ড করে দেবেন মোবাইলে, তো ওটিপি এখানে বলেছে OTP has been the send your mobile, SMS check করতে বলেছে। তো আপনার এই পপ আপটা ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখানে বলছে I sure you want to the submit, আপনি কি শিওর সাবমিট করার জন্য? যদি শিওর হয়ে থাকেন ইয়েস করবেন, না হলে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। তারপর এখানে বলছে যে you have the successfully submit your register details, you may log in with your register details, মানে আপনার যে রেজিস্ট্রেশন সেটা লগ ইন হয়ে গেছে সাকসেসফুলি। তো এবার লগ ইন করে নেবেন, আপনারা এখানে লগ ইন অপশনে ক্লিক করে নেবেন।
তারপর লগ ইন অপশন ক্লিক করার পর এখানে বলছি আপনার যে নাম্বারটা রেজিস্ট্রেশন করেছেন, যেই মোবাইল নাম্বার দিয়ে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আবার আপনার এই যে ক্যাপচারটা হচ্ছে ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আবার যে আপনার মোবাইল বা ইমেলতে ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে দেওয়ার পর লগ ইনে ক্লিক করে নেবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার এখানে বলছে প্রসেস, প্রসেসে আপনার ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করলেই আপনার যে ফর্মটা অ্যাপ্লিকেশনটা সেটা ওপেন হয়ে যাবে। তো এবার আপনাকে ফর্মটা স্টেপ বাই স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে। এখানে রয়েছে ডিটেলস অফ অ্যাপ্লিকেন্ট, যে অ্যাপ্লাই করবে তার এখানে ডিটেলস দিতে হবে। তো এখানে বলেছে name as per electric bill, মানে যে ইলেকট্রিক বিলে আপনার নাম আছে সেই নামটাই আপনাকে এখানে বসাতে হবে। তারপর বলছে category of the applicant, applicant যে রয়েছে সে কোন ক্যাটাগরির অ্যাপ্লিকেন্ট রয়েছে, এসসি না এসটি না ওবিসি জেনারেল আদার্স যদি হয়ে থাকে সেটা আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। নেওয়ার পর এখানে হচ্ছে অ্যাড্রেস অফ the permission, আপনার এখানে অ্যাড্রেসটা বসাতে হবে যে জায়গাতে আপনি ইনস্টল করবেন সোলার। তারপর সেকেন্ড লাইন আপনারা এখানে বসিয়ে দেবেন, ভিলেজটা এখানে বসিয়ে দেবেন, এখানে সিটিটা এখানে বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা এখানে শো করবে অটোমেটিক, আপনার স্টেটটাও এখানে অটোমেটিক শো করবে, পিন কোডটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। অ্যাড্রেস বসার পর এখানে বলছে ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিটেলস, আপনার ইলেকট্রিক বিলের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির ডিটেলস এখানে রয়েছে। স্টেট আপনার শো করবে, এখানে স্টেটটা শো করবে। তারপর হচ্ছে তার যে কোম্পানির ইলেকট্রিক আছে সেই কোম্পানির নাম এখানে শো করবে। আপনার যদি মডিফাই করতে চান বা এডিট করতে চান আপনি এই অপশনে ক্লিক করে নেবেন। এবার consumer account number, consumer account নাম্বারটা আপনার এখানে শো করবে। যদি আপনার কোনো মিস্টেক হয়ে থাকে তো আপনি এডিটে ক্লিক করে নিতে পারেন। এবার হচ্ছে section load of the K watt, মানে আপনি কত ওয়ার্ডের নিতে চান, এখানে যত ওয়ার্ডের নেবেন আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি 1 থেকে 1.5 নিব, তো আমি এখানে 1.5 দিয়ে দিলাম। তারপর আপনার এখানে মোবাইল নাম্বারটা শো করবে, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা, আপনার ইমেল আইডিটা এখানে শো করবে। এবার বলেছে সোলার ডিটেলস, আপনাকে সোলারের ডিটেলস এখানে দিতে হবে। এখানে বলছে ক্যাটাগরিজ, সিলেক্টিভ রেসিডেন্টস ক্যাটাগরিজ, রেসিডেন্টের যে ক্যাটাগরি রয়েছে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবারে বলছে click for the solar rooftop calculator, এবার যদি ক্যালকুলেটর করতে চান তো আপনার এটাতে ক্লিক করে নেবেন। ক্যালকুলেটর করার জন্য এখানে বলছে please enter your following details, এখানে বলছে your state, state আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, আপনার your categories, ক্যাটাগরিজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে your average monthly bill, মানে আপনার যে বিল, লাইনের বিল রয়েছে আপনার কত টাকা করে বিল আসে সেটা এভারেজটা এখানে বসিয়ে দিতে হবে। তো ধরুন আমার 1000 টাকা কি 900 টাকা আসে, তো আমি 900 টাকা করে দিলাম। তারপর হচ্ছে টোটাল অ্যাভেলেবেল rooftop area, মানে যে এরিয়া রয়েছে আপনার কত এরিয়া রয়েছে সেটা আপনার এখানে বসাতে হবে। আমি এখানে 800 দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে how much do you want to the invest, মানে আপনি কত টাকা এটার জন্য ইনভেস্ট করতে চান।
তো আমি বেশি টাকা ইনভেস্ট করতে চাই না, ধরুন আমি এখানে 8,000 টাকা ইনভেস্ট করতে চাই, তো আমি 8,000 টাকা এখানে বসিয়ে দিলাম। এখানে বলছে রিকোয়ার্ড সোলার প্লেন ক্যাপাসিটি, আপনি কত ক্যাপাসিটির জন্য নিতে চান, তো আমি 2 ধরুন এখানে নিতে চাই। এবার লোড কত দিতে চান, 1 দিলাম আমি এখানে। তারপর এখানে ক্যালকুলেটরে ক্লিক করে নেবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেটর যখন আপনি ক্লিক করে নেবেন, এখানে বলেছে আপনাকে 5 বছরের জন্য এখানে ইয়ে করেছে, তাই পে ব্যাক পিরিয়ড দেওয়া হয়েছে। আপনার টোটাল 47,000 টাকা প্রজেক্টে খরচা হবে, তার মধ্যে সাবসিডি আপনি 18,000 টাকা পাবেন, আর আপনাকে 29,000 টাকা পে করতে হচ্ছে। আর এখানে বলেছে রুফস এরিয়া, মানে আপনাকে এত ফিট আপনাকে এরিয়া লাগিচ্ছে, এত আপনার ওয়াট ফ্রি পাবেন, ইলেকট্রিক বিল মানে 4.32 ওয়াট রয়েছে সেটা আপনি ফ্রি পাবেন। তো এবার ফর্ম ফিল আপ করার জন্য আবার ফর্মে আসতে হবে আপনার। আমি এখানে ওয়াটটা দিয়ে দেবো, আমি কত ওয়াটের জন্য নিতে চাই, ক্যাপাসিটি আমার রয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ক্যাপাসিটি সোলার প্লেন, আপনি এখানে কত ওয়াট নিতে চান সেটা এখানে দিয়ে দেবেন দেওয়ার আপনারা। এবার আপনার লোকেশন এখানে দেখতে পাচ্ছেন, আপনার ল্যাটিটিউড আর লংগিটিউড আপনাকে এখানে সিলেক্ট করতে বলছে, যেখানে নেবেন সেখানকার আপনার এখানে ম্যাপটা রয়েছে, ম্যাপটা দেখে আপনার এখানে বসিয়ে দেবেন। আমি এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে সেভ টু নেক্সটে ক্লিক করে নেব। সেভ টু নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনি পুরো ডিটেলস যে আপনি ফিল আপ করেছেন আপনার ডিটেলস এখানে শো করবে, পুরো ডিটেলস। তারপর এখানে বলেছে electric bill any from the last 6 month, আপনার যে বিল রয়েছে কমসে কম আপনাকে 6 মাসের স্টেটমেন্ট আপনাকে এখানে আপলোড করতে হবে। সেটা আপনি JPG বা PNG বা PDF এর মধ্যে আপলোড করতে পারেন, সেটা আপনাকে 500 কেবির মধ্যে হতে হবে। তো আমি এখানে আপলোড করে দিলাম, এখানে আপলোডে ক্লিক করে নেব যে আমার এটা আছে, দেখুন এটা এখানে সাকসেসফুলি আপলোড ফাইল, তো এটাতে ক্লিক করে নেব। আমার যে সাকসেসফুলি আপনার স্টেটমেন্টটা সেটা সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এবার আমি এখানে সেভ ট্যাবে ক্লিক করতে পারেন বা ফাইনাল সাবমিটটা আমি ক্লিক করে নেব। এবার যদি আপনার চান যে ভিউ, যে ফাইলটা আপনি আপলোড করেছেন এখানে ভিউ আপলোড ডকুমেন্টস, এটাতে আপনি ক্লিক করেও চেক করতে পারেন। তো আমি ফাইনাল সাবমিটে আমি ক্লিক করে নেব। এখন হচ্ছে I sure, আপনি কি এটা সাবমিট করতে চান, আপনি কি শিওর রয়েছেন? যদি হয়ে থাকেন তো ইয়েস করবেন, নাহলে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে ডিটেলস রয়েছে এখানে, your application has been the submitted, you can submitted bank details. আপনি এখানে বলছে আপনার যে ফর্মটা রয়েছে ফাইনালি সাবমিট হয়ে গেছে সাকসেসফুলি। এবার যদি আপনি চান যে আপনার ব্যাংক ডিটেলস এখানে আপলোড করতে, তো আপনার এখানে গো টু ব্যাংক ডিটেলসে ক্লিক করে নেবেন। এছাড়াও আপনি যদি চান যে আপনার কোথাও ভুল রয়েছে, তো আপনারা এডিট ফর সোলার অ্যাপ্লিকেশন রিকোয়েস্টে আপনার ক্লিক করে নিতে পারেন। তারপর আপনার যে কোথাও যেখানে ভুল রয়েছে সেখানে আপনারা ঠিক করতে পারেন।
তো আমি এখানে দেবো হচ্ছে ধর go to bank details, go to bank details আমি ক্লিক করে নেব। ব্যাংক ডিটেলস ক্লিক করার পর এখানে দেখবেন যে ব্যাংকের নেম দিতে বলেছে, যে আপনার ব্যাংক রয়েছে এখানে লিস্ট থেকে আপনার ব্যাংকের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আইএফসি কোডটা দিয়ে দেবেন। তারপর অ্যাকাউন্ট হোল্ডার মানে আপনার যে নামে অ্যাকাউন্ট রয়েছে সেই তার নামটা এখানে বসিয়ে দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসিয়ে দেবেন। আর ব্যাংকের পাসবই বা চেক বই বা ক্যান্সেল চেক থাকলে বা ব্যাংকের স্টেটমেন্ট থাকলে আপনারা এখানে আপলোড করে সাবমিট টু MNRE তে ক্লিক করে দেবেন। ব্যাংক ডিটেলস দেওয়ার পর সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিটে এখানে হচ্ছে আবার আপনি কি শিওর যদি হয়ে থাকেন তাহলে আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তো এখানে বলছে your bank details has been the successfully আপনার আপলোড হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তারপর আপনাকে স্ট্যাটাস চেক করার জন্য আপনারা এখানে চলে আসবেন, ট্র্যাক your details, এখানে আপনারা ক্লিক করে নিতে পারবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে কনজিউমার অ্যাপ্লিকেশন আপনার অ্যাকশন বাই রয়েছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা যে স্ট্যাটাস আছে সেটা সিলেক্ট করতে পারবেন। তারপর আপনার অ্যাপ্লিকেশনটা যে রয়েছে অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে আপনার প্রিন্ট আউট করে রেখে দিতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই আপনারা যে সোলার রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো thank you watching my video.